শেষ দেয় গিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন আপনার সব গুনা ক্ষমা হয়ে যাবে যত বুড়া ও আপনার গুনা করেছেন যত ছোট গুনা করেছেন যা করেছেন শেষ দায়গে গিয়ে এই তিনবার এই দোয়াটি পাঠ করুন আল্লাহ আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে দেবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা এটা আমার কথা নয় সৈব খারের বারোশো উনত্রিশ নম্বর হাদিস এটি আপনি যদি আল্লাহ তাল কাছে আপনি শেষ দায়গে গিয়ে চাইতে পারেন যা আপনি চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই দান করে দিবে। শেষদা হলো এমন একটি জায়গা

মানুষ যখন সেজদা যাবে রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহ একবার বলে সেজ যায় কপালটা জমিনের মধ্যে ঠেকা দুনিয়ার সব তিন মো জায়গা জমিন এই জমিনের মধ্যে কপাল ঢাকা মানুষ পরে সোবাহানা রব্বিয়াল আলা সোবাহানা রব্বিয়াল আলা মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সব চাইতে নিচের জায়গায় থাকা মানুষ বলে ও আল্লাহ তুমি পবিত্র তুমি সব চাইতে বড় এই সেজদায় তিনবার পাঁচবার দোয়া পরার পরে আপনি পরবেন ইয়া রব্যেক ফিরিলি ইয়া রব্যেক হয়ে ফেরলি ইয়া রব্বে গো ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন ইয়া রব্যেক ফিরিলি এটি পড়বেন আপনি বার বার বারবার পরার পরে আপনি সেজদায় থেকে পড়বেন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাল্লাহিল আযীম এরপর আপনি সেজদা থেকে উঠে আপনি আল্লাহর কাছে সিজদার মধ্য থেকে দোয়া পড়বেন যখন অন্তরে আল্লাহ তালার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সব গুণাগুলো ক্ষমা করে দিবেন সিজদা আল্লাহ তালার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা সেজদা আল্লাহ তালা নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম কোন বান্দা যদি খালেজভাবে ভাবে সেজদা করতে পারে আর আল্লাহ তালার কাছে চাইতে পারে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তারা দিয়ে দিবেন আল্লাহ বলেছেন আল্লাহ

চান ধন ভান্ডার দিয়ে দিতে পারেন সোবান আল্লাহ আল্লাহ তারা কাছে আমরা চাই আল্লাহ আমাদের প্রত্যেকই কবর করুক পড়ছি আল্লাহ